আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো হাতে মাখা গরুর মাংসের অসাধারণ মজার এক রেসিপি। আমার কাছে মনে হয় গরুর মাংস রান্না করার এর থেকে সহজ আর কোনো রেসিপি হতেই পারে না। যেমন রান্না করাটা সহজ, তেমনই কিন্তু ঘরে থাকা অল্প কিছু মশলা এটা রান্না হয়ে যাবে। আর এইভাবে একবার রান্না করে খেলে কিন্তু অন্যভাবে আর রান্না করতেই ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগবে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আমি এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস, আর মাংসগুলো একটু বড় বড় করে কেটে রেখেছি। তো প্রথমে দেখালাম ধোয়ার আগে দেখিয়েছি ওইটা, আর ধোয়ার পরে কিন্তু কালারটা একটু মেটে মেটে হয়ে গেছে দেখুন। তো এবার এগুলোকে মেরিনেট করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় টেবিল চামচ পরিমাণে, রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মশলা। এখানে আমি দিয়েছি পোস্ত দানা, বড় একটা কালো এলাচ, যে কালো এলাচগুলো থাকে সেটা দিয়েছি, জয়ত্রী দিয়েছি, জয়ফল দিয়েছি, এগুলো দিয়ে একসাথে বেটে নিয়েছি। তো এটা দিয়েছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণে। টক দই দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। লবণটা আমি প্রথমে এখানে বেশি দিচ্ছি না, পরে লাগলে দিয়ে দেওয়া যাবে, তাই এখানে এখন এক চা চামচ পরিমাণে দিলাম। এক চা চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, আর জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলো তো সবসময় বাড়িতে থাকে, আর মাংসে এই মশলাগুলোই আমরা সাধারণত ব্যবহার করে থাকি, বেশি কোনো কিছুই কিন্তু এখানে লাগবে না। তো এখানে তেল দিয়ে দিলাম আমি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে, আর বাকিটা কিন্তু আমি দেবো আবার যখন রান্নাটা বসাবো তখন। এখন ম্যারিনেট করার সময় একটু তেল দিলে কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো হয়। তো ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নেবো একটু সময় নিয়ে, তিন চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। হাতে যদি সময় থাকে দুই থেকে তিন ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিবেন। তবে আমার হাতে এত বেশি সময় ছিল না, তাই এক ঘন্টা আমি এটাকে রেখে দেবো। এক ঘন্টা মিনিমাম রাখতেই হবে, এতে করে যেটা হবে যে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যেতে পারবে, মানে মশলার ফ্লেভারটা ঢুকে যেতে পারবে, আর মাংসটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। কারণ টক দই দিয়েছি, বাকি মশলাগুলো দিয়েছি, এটাকে মাখিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য কিন্তু ম্যারিনেট করে একটু রাখতে পারেন যদি সময় থাকে হাতে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। আর যদি একটু বেশি সময় রাখেন, যে ধরেন যদি রাতের বেলাও যদি মেখে রেখে দিতে চান সেটাও কিন্তু পারবেন। তো সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তবে একটু দুই তিন ঘন্টার জন্য যদি রাখেন আপনি, সেটা আর ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এমনিতে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং এক ঘন্টা পরে সরাসরি রান্না করতে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে আধা কাপের থেকে একটু বেশি দিয়েছি তেল, কারণ আমি মেরিনেট করার সময় কিন্তু একটু তেল দিয়ে দিয়েছিলাম। এরপর তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে দিয়ে দিলাম একটা দারুচিনির টুকরো, চারটি এলাচ, সবুজ এলাচ দিয়েছি, তারপর লবঙ্গ দিয়েছি চার পাঁচটি, গোলমরিচ দিয়েছি আমি এখানে দশ থেকে বারোটির মতো, আর একটা তেজপাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে দুই কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম চিকন করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে, একটু নরম হয়ে ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু চলবে। মাংসটা আমি আগে থেকে যেহেতু মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তাই রান্না হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না, কারণ মাংসটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর যে এমন হয়ে গেছে, নরমও হয়েছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এখানে আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো। এটা এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম মেরিনেট করে। তো মাংসটা মেরিনেট করে রেখে দেওয়ার পরে দেখুন বেশ খানিকটা পানি কিন্তু ছেড়েছে ওই মশলা দিয়ে মাখানোর কারণে। আর এখানে কিন্তু কোনো পানি ছিল না। মাংসটা আমি যখন মেরিনেট করেছি পানিটা কিন্তু ঝরিয়ে তারপর করেছিলাম, তবে পানি ছেড়েছে। মাংসটা আমি চুলায় দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ধীরে ধীরে কিন্তু এই মাংস থেকে পানি বের হতে শুরু করে দিবে, আর সেই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব এবং আধা সেদ্ধ মতো কিন্তু ওই কষানোতেই হয়ে যাবে। তিন চার মিনিট নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো একটা পাকা টমেটো। তো টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম একটু লম্বা লম্বা করে, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে টমেটোটা পেস্ট করেও কিন্তু দেওয়া যাবে, তো সেটার আর প্রয়োজন নেই, কারণ যে পরিমাণে কষাবো আমি মাংসটা, টমেটোটা এমনিতেই গলে যাবে। তো সেজন্য আমি এখনই দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এবং এই পাঁচ মিনিটে কিন্তু পানি আরও কিছুটা ছেড়েছে, দেখুন আরও ছাড়বে। তো একটু নাড়াচাড়া করে দিতে হবে মাঝে মাঝে, তো সেজন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর টমেটোটা কিন্তু এই ফাঁকে সেদ্ধ হয়ে যাবে, একটু নিচের দিকে দিয়ে দিলাম আমি এখন। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করবো প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন পোড়া লেগে না যায়। প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করেছি এটাকে ঢেকে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম, আর দেখুন পানির পরিমাণটা কতটা বেড়ে গেছে, অনেকটা পানি কিন্তু বের হয়েছে। আর এটা কিন্তু কষানো হবে এখন এই পানিটা দিয়েই। আর এই পানিটা শুকিয়ে যেতে যেতে মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ মতো হয়েই যাবে। পরে ঝোলের পানিটা দিলে বাকিটা আবার হবে। তো দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি, এখন আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না। এটা এইভাবে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো এবং এটাকে কষিয়ে নেব বেশ ভালো করে। আর যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু খেতেও ততটাই বেশি মজাদার হবে আর কালারটা কিন্তু সুন্দর হবে। কষাতে কষাতে কিন্তু ভাজা ভাজা হয়ে যায়, আর এই জন্য কিন্তু কালারটা বেশি সুন্দর হয়। তো দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি এটাকে। কালারটা দেখে কিন্তু এখনই মনে হচ্ছে যে অনেক বেশি লোভনীয়। আর মাংসটা বেশ খানিকটা সলিডই ছিল, এখানে খুব বেশি চর্বি ছিল না, একদম কম ছিল চর্বির পরিমাণ, আর একটি মাত্র হাড্ডি ছিল বড়, আর পুরাটাই কিন্তু মাংস।
মাশাআল্লাহ বেশ সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে দেখুন, আর কালারটাও সুন্দর হয়ে গেছে। এবার এখানে আমি পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসটা কিন্তু প্রায় আধা সেদ্ধ হয়েই গেছে, আর ম্যারিনেট করে রাখার ফলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আগেই বলেছিলাম। তো এখানে আমি গরম পানি দিয়েছি, চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আর গরম পানি দিলে দেখবেন যে রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। খুব বেশি পানি দিইনি, কারণ এখানে আমি ঝোল রাখবো না, তো এই জন্য এখানে মাত্র আড়াই কাপ পরিমাণে পানি দিয়েছি। এবার আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর রান্না করবো প্রায় বিশ মিনিটের মতো। আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি চুলার আঁচটা, খুব বেশি বাড়িয়ে দিইনি আমি। আর ধীরে ধীরে এখন রান্নাটা হলে মাংসটা একদম সুন্দর করে গলে যাবে, আর দেখবেন যে কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর হয়েছে। তো প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি, করে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তারপরেও আমি পাঁচ মিনিটের জন্য একটু দমে দেবো, এতে করে কিন্তু রান্নার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর দমে দেবো মানে হচ্ছে চুলার আঁচটা একদম সব থেকে কমিয়ে দিয়ে তারপর দিতে হবে। আর গ্রেভিটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এমন গ্রেভি থাকলে কিন্তু সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ, আর এই মরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য আমি নামানোর আগে মরিচটা দিয়ে দিলাম। তো মরিচটা দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটাকে একদম সব থেকে কমিয়ে দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, মানে যে বললাম যে দমে দিয়ে রাখবো। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটা তোলার পরে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, আর কালারটাও কিন্তু আরও বেশি সুন্দর হয়ে গেছে। দেখুন একদম লোভনীয় বলতে যা বোঝায় সেরকমই কিন্তু হয়েছে। এমন একটু দমে দিলে কিন্তু ভীষণ সুন্দর হয়, আর মনে হয় যেন মশলার ফ্লেভারটা একদম মাংসের ভেতরে ঢুকে গেছে, আর খেতে কিন্তু দারুণ হয়। এমনভাবে মাংস রান্না করলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে, আর একবার খেলে বারবার এমন করেই রান্না করে খেতে ইচ্ছে করবে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু এই যে গ্রেভিটা এমনই ভালো লাগে, এর থেকে বেশিও না এর থেকে কমও না, এমন হলেই কিন্তু অসাধারণ লাগে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এবার এটা কিন্তু যে কোনো দাওয়াতেই আপনি রান্না করে নিতে পারেন, ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এভাবে রান্না করবেন, দেখবেন যে সবাই চেয়ে চেয়ে খাবে এবং বলবে আরও একবার এভাবে রান্না করে দেওয়ার জন্য, এটা এতটাই টেস্টি হয়েছে। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এবার এটাকে ভাত, রুটি, পোলাও, নান রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খান, অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো মুরগির মাংসের ঝোল। আর এই রান্নাটা করার জন্য আজকে ব্যবহার করব চার কেজি ওজনের একটা খাসি মুরগি। আমরা সবাই জানি যে খাসি মুরগিটা একটু শক্ত হয়ে থাকে, তো আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু মুরগির মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মাংসটা একটু শক্ত, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কিন্তু অসাধারণ হবে। আর দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় লাগছে আমাদের আজকের এই রেসিপিটি। তো চলুন এটা কীভাবে রান্না করছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি।
এখানে আমি নিয়েছি চার কেজি ওজনের একটা খাসি মুরগি, আর মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পানিটাকেও ঝরিয়ে রেখেছি। আর মাংসগুলো কিন্তু রেগুলার সাইজ থেকে একটু বড় করে কেটেছি, একটু বড়ই ভালো লাগে এই ধরনের বড় মুরগিগুলো, তো সেজন্য একটু বড় করে কেটেছি। আর দেখুন মাংসটা কিন্তু যেহেতু সাইজে বড় মুরগিটা, তাই মাংসের কালারটা একবার দেখুন কত সুন্দর। নর্মালি যে ফার্মের মুরগি, সাদা মুরগি, অনেকেই কিন্তু সেটা খেতে চায় না, কারণ মাংসটা অনেক বেশি নরম থাকে বলে। তো এই যে খাসি মুরগিটা, এটাও সাদাই থাকে, তবে এই মুরগিটা বড় বলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যেমন সোনালি মুরগি বা যে লাল রঙের মুরগিগুলো থাকে, ফার্মের যে লাল মুরগিগুলো, ওই ধরনের হয়ে থাকে। এটার মাংসটার হাড়টাও কিন্তু অনেক শক্ত হয়ে থাকে। তো এটা যে স্কিনটা বা চামড়াটা সেটাও নিয়েছি, এটাও খেতে ভালো লাগে। আর যে লেগ পিসগুলো, এগুলো সাইজে অনেকটা বড় হয়ে গেছে বলে কেটে কিন্তু ছোট করে নিয়েছি। তো এটাকে কিন্তু হাতে মেখে তারপর রান্নাটা করব, আর হাতে মাখিয়ে এটাকে একটু মেরিনেট করেও কিন্তু রেখে দিতে হবে। তো আমি নিয়ে নিচ্ছি এটাকে, বিসমিল্লাহির রহমানির রহিম। যেই হাঁড়িটাতে করে আমি রান্নাটা করব একবারে সেটার মধ্যেই নিয়ে নিচ্ছি, এখানেই মাখিয়ে মেরিনেট করার জন্য রেখে দেবো। আর সাইজে একটু বড় যেহেতু এই হাঁড়িটা, তাই এখানেই কিন্তু নাড়াচাড়া করতেও ভালো হবে, এই জন্য এটা নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি তিন টেবিল চামচ আদা বাটা দিয়েছি, তিন টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, আর দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি জিরা বাটা। এরপর এখানে নিয়েছিলাম আমি জয়ফল, জয়ত্রী, তারপর নিয়েছিলাম পোস্ত দানা, তারপর বড় একটা যে এলাচ, মানে কালো যে এলাচটা সেটা, এগুলো নিয়ে আমি বেটে রেখেছিলাম, এক চা চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণে। ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি সবুজ এলাচ চার পাঁচটি, দুইটা দারুচিনির স্টিক দিয়ে দিলাম, আর দুই তিনটা তেজপাতা, এগুলোকে একটু ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি, ছিঁড়ে দিয়ে দিলাম এগুলোকে। এরপর এখানে লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে, আর তেল দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। তেলটা কিন্তু বের হবে, ওই যে স্কিনটা দিয়েছি আমি বা চামড়াটা দিয়েছি ওইখান থেকে কিন্তু তেল বের হবে, আর ওই ওই তেলে রান্না হলে কিন্তু ভীষণ ভালো লাগে, এই জন্য এমনি তেল আমি একটু কম দিয়েছি। আর চারশো গ্রাম পরিমাণে দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আগেই দেওয়া দরকার ছিল, আমি সবার শেষে দিলাম এখানে। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে, দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি আমি, যেন সবগুলো মাংসের সাথে মশলাটা মিশে যায়। এতে করে যে মাংসের টুকরোটা আমি বড় করেছি সেটার জন্য কিন্তু প্রবলেম হবে না। এই মশলাটার সাথে যদি আমি একটু মেরিনেট করে রেখে দিই, মাংসের যে টেস্ট সেটা কিন্তু ভালোই আসবে, আর ভেতরেও মশলা ঢুকতে পারবে। তাই জন্য বড় করে কাটলেও কোনো সমস্যা নেই। তো একটু ভালো করে মাখিয়ে নিতে হবে এটাকে। আর মাখানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এই মুরগির হাড়গুলো একটু বেশি শক্ত হয়ে থাকে, তাই হাতে কিন্তু আমি অলরেডি কয়েকটা খোঁচা খেয়ে ফেলেছি। তো এই জন্য একটু সাবধানে মাখিয়ে নিতে হবে যেন খোঁচা না লাগে, কারণ হাড্ডি যদি একটু হাতের মধ্যে লেগে যায় আর সেটা যদি কেটে যায় তাহলেই সমস্যা। তো এই জন্য একটু সাবধানে একটু মাখিয়ে নিতে হবে। তা মাখিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু মাখানো আমার হয়ে গেছে। এটাকে মেরিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। সময় থাকলে এক থেকে দেড় ঘন্টাও কিন্তু রেখে দিতে পারেন, তবে হাতে এত সময় নেই আমার, এজন্য আমি এখন এই মুহূর্তে এটাকে এত বেশি রাখতে পারছি না। আমি মাত্র আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। একবারে কিন্তু আধা ঘন্টা পরে চুলায় বসিয়ে তারপর আমি দেখাবো আপনাদেরকে।
তিরিশ মিনিটের মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এবং তারপর চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পরেই দেখুন আস্তে আস্তে গরম হতে শুরু করেছে, তাই এখনই কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর এটাকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য, মানে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে দিতে হবে যেন পানিটা বের হতে পারে। কারণ কষানোর আগে কিন্তু এখানে আমি এক ফোঁটা পানিও ব্যবহার করব না, যে পানিটা চিকেন থেকে বের হবে ওইটা দিয়ে কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে এবং তারপরে আমি এখানে একবারে ঝোলের জন্য পানি দেবো, তার আগে এক ফোঁটা পানিও আমি এখানে ব্যবহার করব না। তো দেখুন নাড়াচাড়া করে দিলাম একটু, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি আর দেখুন যে অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে, মাত্র শুরু হয়েছে, আরও বেশ খানিকটা কিন্তু বের হবে, নাড়াচাড়া করতে করতে বের হবে। আর এই পানিটা দিয়ে কিন্তু সুন্দর করে এটাকে কষিয়ে নেওয়া হয়ে যাবে, এর আগে কোনো পানি আমি এখানে ব্যবহার করব না। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম মাঝখান থেকে, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর এই যে টমেটোটা দিলাম না, এই টমেটোটার কারণে কিন্তু সুন্দর একটা কালারও আসবে আর স্বাদটাও কিন্তু অনেকটাই ভালো আসবে, এই জন্য টমেটোটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু এটাকে পিউরি করে দিতে পারেন, মানে ব্লেন্ড করে তারপর দিয়ে দিতে পারেন। তো আমি সেটা করিনি, আমি একটু ছোট করে কেটে দিয়ে দিয়েছি, গলে যাবে এমনিতেই। নাড়াচাড়া করতে করতে পানির পরিমাণটা কিন্তু আরও একটু বেড়ে গেছে, দেখেন অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে। এবার ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিট রান্না করার পরে পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, অনেকটাই গাঢ় হয়ে এসেছে কালারটা আর খুব সুন্দর হয়ে এসেছে। তো এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে পানিটা আরও একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, এমনিতে এটাকে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিতে হবে। আর এখন যে কি সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে না, অসাধারণ। দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু এসে গেছে। তো এই কষানোর মাঝেই আমি এখানে দিয়ে দিচ্ছি ঘন দুধ। আমি ঘন করে রেখেছিলাম দুধ জাল দিয়ে, সেটা দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে, কারণ আমার কাছে কোনো টক দই ছিল না। চাইলে টক দইও দিতে পারেন, সেটা একরকম হবে, আর দুধটা দিলে কিন্তু একটু অন্যরকম হবে, গ্রেভিটা অনেক বেশি সুন্দর হয়। তো একটু দুধ আমি দিয়ে দিলাম এখানে, একদম ঘন করে জাল করা ছিল এটা। তো দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি আর দুধটা দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট ততটাই বেশি ভালো হবে। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি এটাকে। কষাতে কষাতে একটা সময় দেখবেন যে এখানে কিন্তু আর কোনো পানি নেই, তেল মশলা ছাড়া আর কিছুই নেই। তখন এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিচ্ছি, কারণ এই মাংসটা অনেকটাই শক্ত, তো এখানে ফুটন্ত গরম পানিটা দিলে কিন্তু একটু ভালো হবে, টেস্টও ভালো হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে মোট আট কাপ পরিমাণে পানি দিয়েছি ফুটন্ত গরম পানি। তো পানিটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কম আঁচে রান্না করতে হবে, মানে মিডিয়াম থেকেও একটু কম আঁচে এটাকে রান্না করব আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি।
তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই যে কম আঁচে রান্না করলাম আমি, এতে করে কিন্তু মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এই মাংসটা প্রায় গরুর মাংসের মতোই অনেকটা শক্ত থাকে, তাই এটা সেদ্ধ হওয়ার জন্য এমন গরম পানি দেবেন। আর একটু কম আঁচে যদি রান্না করেন কষিয়ে নেওয়ার পরে, সেক্ষেত্রে দেখবেন যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আগে তো ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম, এটাও একটা কারণ তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার। মাংসের ঝোলটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ একটু সুন্দর ফ্লেভারের জন্য, যেহেতু আগে ফালি করে দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম আস্ত কয়েকটা, বেশি দেইনি। দিয়ে নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট একটু এটাকে সেদ্ধ করে নিতে হবে, মানে মরিচটা একটু সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর করে কিন্তু ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট রেখেছি এবং তারপর এটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন এবার যে মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু এভাবে আপনি রান্না করে নিতে পারেন মাংস, আর এতে করে কিন্তু টেস্ট হবে দ্বিগুণ আর খেতে অসাধারণ হবে, সবাই কিন্তু এটা পছন্দ করে খাবে। এবার ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আর ওই যে একটু ঘন দুধ দিয়েছিলাম না, সেটার জন্য দেখুন যে ঝোলটা কতটা সুন্দর হয়েছে। বড় এই খাসি মুরগিগুলো কিন্তু খেতে এমনিতেই অসাধারণ হয়, দারুণ হয় এটা। তবে এইভাবে যদি রান্না করেন এটার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর যেমন ঝটপট করে রান্না হবে, সবাই খেয়েও কিন্তু দারুণ বলবে, এটা এতটাই মজাদার হয়। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।